হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের মানুষের যে ভুল ভ্রান্তি আছে সেইগুলি সম্পর্কে আমরা সজাগ করব তাদেরকে ইনশা আল্লাহ আল্লাহাক বলছেন আল্লাহর তোমরা হজ এবং উমরা তোমরা পূর্ণ করো হজ করতে হবে উমরা করতে হবে এটা হলো একটি এবাদত এই এবাদতকে নস্বাত করার জন্য এক শ্রেণীর লোক শয়তানি ধোঁকা দিয়ে মানুষকে ধোঁকাবাজি করে যে হজে যায় কি লাভ হজের টাকাটা একজন গরিব মানুষকে দিয়ে দাও তাহলে গরিব মানুষ উপকৃত হয়ে যাবে এরা হজের চেয়েও বেশি নেই না হজ যার উপরে ফরজ হয়েছে এটা হলো তার জন্য একটি বুনিয়াদি ফরজ এই বুনিয়াদি ফরজকে নস্বাত করার কোনো সুযোগ কাউকে দেওয়া হয়নি গরিবকে দান করবেন করতে পারেন হজ করার পরে হজও করবেন গরিবকে দান করবেন কিন্তু হজ না করে হজের টাকা গরিবকে দান করবেন এরা শয়তানের ধোঁকা ছাড়া কিছু নয় তবে হ্যাঁ যিনি একবার হজ করেছেন বারবার হজে যাচ্ছেন তিনি বারবার হজে না গিয়ে প্রথম হজ তার ফরজ হজ কবুল হয়ে গেছে মানে হয়ে গেছে আদায় হয়ে গেছে এবার আদায় হয়ে যাওয়ার পরে তার বারবার হজে যাওয়ার প্রয়োজন নেই সেই ইচ্ছা করলে তখন হজে না গিয়ে সেগুলি জনকল্যাণমূলক কাজ করতে পারে কিন্তু ফরজ হজ বাদ দিয়ে নয় আমাদের দেশে হজের ক্ষেত্রে আর একটা মারাত্মক ভুল যারা মানুষ যৌবনকালে হজে যায় খুব কম বৃদ্ধ বয়সে হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে কেন যৌবনকালে হজে গেলে হজ রাখা ঠিক ঠিক রাখা সম্ভব হবে না ওই জন্য বুড়ো বয়সে যায় হজ করবে হজটা যাতে ঠিক থাকে হজ ঠিক দেখা আবার কি জিনিস মানে হজ করলে মিশা কথা বলা যাবে না হজ করলে হারাম খাওয়া যাবে না হজ করলে সুদ খাওয়া যাবে না সেই হজ করলে তো এসব ছেড়ে দিতে হবে তো কাজে এগুলি করে তারপরে শেষে যায় হস করবো যা আবার অনেককে বলা হয় হস করেন বলে হস্ করব না মেয়েটা বিয়ে দিলেই তারপরে হজ করব। কিন্তু মেয়ে বিয়ে দেওয়া পর্যন্ত আপনি বাঁচবেন কি না তার কোনো গ্রান্টি আছে না হজ দেরি করে যাওয়া ঠিক নয় হজ ফরজ হওয়ার সত্যি দ্রুত গতিতে হজে যাওয়া উচিত যাদের হজে শক্তি থাকা অবস্থায় যাওয়া সম্ভব হয়নি মানে যৌবনকালে হজে যাওয়া সম্ভব হয়নি কোনো কারণে বিলম্ব হয়ে গেছে এই বৃদ্ধ বয়সে হজে গিয়ে হজটা নষ্ট করার চেয়ে সে অপারক হিসাবে যদি আর একজনকে বদলি পাঠায় তার জন্য ছিল উত্তম একজন যোগ্য আলেম বা যোগ্য পরেজগার ব্যক্তিকে যদি বদলি নিয়োগ করে তাহলে সে তার হজ করে দেবে যিনি হজ বদলি করে দিবেন তিনিও নাকি পাবেন আবার যিনি পাঠালেন তিনিও নাকি পাবেন কিন্তু মানুষের আবেগ বেশি নিজের হজ নিজেই করব মরি আর বাঁশি মক্কায় যায় মরব আমি একবার এক হাজিকে দেখেছিলাম যে হাজি সৌদি আরবে যাওয়ার সাথে সাথেই অজ্ঞান হয়ে গেছে হুঁস্তাল নাই এলোমেলো চলে ওকে মসজিদের নববীতে না নিয়ে ওর সঙ্গী সাথীরা ঘরে আটকায় রেখে চলে গেছে এই সালাত আদায় করতে ওর এখন পেশাব চেপেছে তো পেশাব খানা খুঁজে না পেয়ে এখন কোথায় পেশাব করবে পেশাব খানা খুঁজে পাচ্ছে না পেশাব দরজা কোন দিকে বোঝা যাচ্ছে না বয়স্ক মানুষ অথর্ব হয়ে গেছে তো একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে পেশাব করছে প্লেটের মধ্যে পেশাব করে এবার রাস্তায় নেমে আসছে রাস্তায় নেমে হয়ে পড়ে গেছে আমার সচককে দেখা পরিচিত হাজির কথা বলছি আমি এখন ওখানে লোকজন ধরাধরি করছে আমাকে বলে এই লোককে আপনি চেনেন আমাকে চিনিত বলে এই লোকটা বেহুশয়ে পড়ে গেছে রাস্তার মধ্যে ধরতে ধরতে তার বাসস্থানে নিয়ে যাওয়া হলো বাসস্থানে নিয়ে শুয়াই দেওয়া হলো সে বলছে এ ওই যে বাথরুমে ওই যে ওই পাশে একটা প্লেটের মধ্যে পানি আছে ওটা কিন্তু পানি নয় ওটা পেশাব মাথায় বুদ্ধি আছে অনেকটাই ওই কার্পেটের মধ্যে পেশাব করে দিলে মানুষের ইবাদত বাদ নষ্ট হবে না পেয়ে একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে পেশাব করেছে যাতে ঘরটা নোংরা না হয় আলহামদুলিল্লাহ একটু ভালো কাজ করেছে বলে ওই পেশাবটা বাথরুমে ফেলে দে ওটা আমি পেশাবখানা খুঁজে না পেয়ে পেশাবের চাপ সহ্য না করতে পেরে আমি ওখানে পেশাব করে দিই না উজুবিল্লামি তাহলে বলেন তো এই লোকের হজ হয় কি হজ সে করবে সে তো তার হালাল হারাম এগুলি বুঝার ক্ষমতাই নেই এরকম বহু হাজি হোটেলের ওই কাজের ছেলেটা বলছে বলছে স্যার কি বলবো এক আমার জামাটা ময়লা হয়ে গেছে কাজতে হবে তা আমি বলছি যে তুমি ওয়াশিং মেশিনের মধ্যে একটু সার্ফ এক্সেল দিয়ে গুলায় রেখে আসো আমি ধুয়ে দিবা নাই তো ওয়াশিং মেশিনের মধ্যে সার্ফ এক্সেল দিয়ে জামা ভিজায় দিয়েছে আর বালতি বালতি পানি ঢালছে কিন্তু পানি আর থাকে না বলছে বাবা সার্ফ এক্সেল দিয়ে তো ওয়াশিং মেশিনে ভিজালাম কিন্তু পানি পানি যায় কোথায় চলে তো থাকে না তাড়াতাড়ি দৌড়ায় যায় দেখে যে ইংলিশ কমোডের মধ্যে সার্ফ এক্সেল দিয়ে ওর মধ্যে জামা দিয়ে ও সুবাই রাখছে ওটাকে ওয়াশিং মেশিন মনে করে এই যে হাজ এই যে হাজি যে শেষ বয়সে হজে যাচ্ছে একে হজে কে যেতে বলেছে তোমার সমস্যা আছে বয়স হয়ে গেছে তুমি হজে বদল পাঠায় দাও কিছু মানুষ আছে বারবার হজ করেন বারবার হজ না করে যারা হজ করে নেই তাদেরকে হজ করাবার ব্যবস্থা করো তাদেরকে যদি হজ করাবার ব্যবস্থা করে অন্তত পক্ষে সে নিজেও নাকি পাবে আর যাকে হজ করার সুযোগ করে দিল তিনিও নাকি পাবেন হজে যাওয়ার আগে আমাদের দেশের মানুষ অনেক ভুল করে যাওয়ার আগে সমস্ত বাড়িতে বাড়িতে দাওয়াত খেয়ে বেড়ায় আর সব বাড়িওয়ালারা আত্মীয় সন্ধ্যে দাওয়াত দেয় যে আমার তাওই হজে যাবে তাওইকে এবার দাওয়াত খাওয়ায় হজে পাঠাতে হবে সব বাড়িতে সিরিয়াল বাই সিরিয়াল ওই বেচারা হজে যাওয়ার আগে তার অন্য প্রস্তুতি বাদ দিয়ে শুধু দাওয়াত খাওয়া চলে এবার বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনকে দাওয়াত করে গরু জবাই করে খাসি জবাই করে অনুষ্ঠান করে তারপরে হজে যায় সম্মিলিত মোনাজাত বেদাত অনেক কিছু সেখানে হয় আবার হজ থেকে ফিরে এসে মসজিদে বসে থাকে কেন চল্লিশ দিন মসজিদে বসে থাকতে হবে তারপরে বাড়িতে যেতে হবে সংসারে যেতে হবে তা হলে হজ কবুল হবে না হজ থেকে ফিরে এসে আবার মানুষের বাড়িতে দাওয়াত খায় সমস্ত মানুষকে আবার জমা করে আবার দাওয়াত খাওয়ায় এইসব বেদাতি কাজ আমাদের দেশের হাজিদের দ্বারা হয়ে থাকে এগুলি থেকে সতর্ক হওয়া উচিত আমাদের দেশের হাজি সাহেবান যারা হজে যান ভালো মানুষ তো হজে দেয় খুব কম আবার ভালো করে শুনে বাস্তব কথা বলছি ভালো মানুষ হজে দেয় খুব কম একজন আলেম সাহেব মসজিদের ইমাম তার হজে দেওয়ার টাকা নেই বহু কষ্ট করে বা কোনো মুসলি কিছু টাকা দিয়েছে তো হজে যাচ্ছে একজন স্কুলের টিচার ভালো মানুষ ভদ্র মানুষ শিক্ষিত মানুষ জীবনে কাজকর্ম করে সারা জীবন চাকরি করে শেষ জীবনে পেনশনের কটা টাকা পেয়েছে তাই নিয়ে হজে যায় আর প্রত্যেক বৎসরে যারা হজে যায় তারা হলো অধিকাংশ অধিকাংশ বলছি অধিকাংশ মেম্বার চেয়ারম্যান সিটার ঘুসখোর তারিখোর মতখর হারামখোর জুয়াচর শুনতে খুব খারাপ শোনা যায় জুয়াচর হারামখোর কি বলে ঋণ খেলাপি তারপরে সুদখোর একদম কঠিন ভাবে সুদ খেয়ে বেড়ায় প্রত্যেক বছর তার হস করা লাগে নাউজুবিল তিয়ার মধ্যে মেম্বার এমপি এমসি এমএল তমক ইত্যাদি ইত্যাদি এরা যারা এই হুমরা সুমরা মারকালক খোঁজে দেয় এরা অংশই হজের মাঠে গিয়ে মারা মারি পারা পারি ধস্তা ধস্তি গোলমাল করা সার আর কিছু করে না একজন হাজিকে দেখেছি প্লেটে খেতে দিয়েছে প্লেটটা সুরে ফেলে মারলো ওই হজের কাফেলার দিন পরিচালক তার দিকে মেরে বলছে ওই মিয়া এদিক আসো তোমার সাথে চুক্তি ছিল কি আর করছো কি তুমি এখন এই প্লেটে খেতে দিয়েছ এই প্লেটে আমার বাড়ির কুত্তায়ও খায় না হজ করতে গেছে তার মুখের ভাষা শোনেনি ওর বাড়িতে ওই প্লেট আর কুত্তায়ও খায় না তারপরে এই তোমাদের এখানে কি কয় বেলা খেতে দেয় তোমাদের এই রুমে তোমাদের ওই রুমে কয়জন থাকো এই কি বলে প্রত্যেক কাফেলায় কাফেলায় প্রত্যেক রুমে রুমে ঘুরে বেড়ায় আর তাল্লাশি চালায় আর আসি এসে এই হাতিদের সাথে গিবত করে আর বলে যে পাশের রুমে দেখে আসলাম আমাদের সে বড় রুম ওরা দশজন থাকতে দিয়েছে আর আমাদের এই ছোট রুমে বারো জন এই মোয়াল্লামকে সাইজ করতে হবে মানে হজ করতে যায়নি ও সকল খুরি করতে গেছে ও এবাদত করতে যায়নি কে কয়ে বেলা খায় কি দিয়ে খায় তার তরকারি কি এগুলি তালাশ করা হলো তার কাজ খবরদার এটা উনিশ কুড়ি হবে এটা স্বাভাবিক তবে কিছু ব্যবসায়ী আছে এই হজের ব্যবসা এটা ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে ব্যাঙের সাতার মতো গজিয়ে গেছে তার মধ্যে অসাধু কিছু ব্যবসায়ী আছে হাজিদেরকে নিয়েও সিটারির ব্যবসা করে কুরবানির টাকা মেরে খায় এরকমও হজ কাভেলার মালিক আছে মানে দুই দিকেই আছে তো সে যদি কুরবানির টাকা মেরে খায় তার হিসাব সে দেবে কিন্তু আমি হজের মাঠে গিয়ে গালাগালি মারামারি বকাবাজি বাসে মন্তব্য মিসবিহেভ করে আমার হজটা আমি নষ্ট করতেছি এতে কোনো সন্দেহ নেই এক জায়গায় জমা হয় জমা হওয়ার পরে দেখা যায় শুধু গিবদ গিল্লামি তাদের দিন পার হয় সম্মানিত উপস্থিতি এইসব বিষয়ে যারা হজে যাবেন তাদেরকে সজাগ থাকতে হবে হজ কবুল হওয়ার জন্য দুইটি শর্ত এক নম্বর শর্ত এখলাস আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করতে হবে আর আল্লাহর সন্তুষ্টির জন্য হজ না করলে সে হজ বাতিল হয়ে যাবে কারণ এখলাস ছাড়া কোনো এবাদত কবুল হয় না হজে যাওয়ার আগেই আমি নাম আলহাজ হাজি সুপার মার্কেট আলহাজ সুপার মার্কেট আলহাজ অমক, হাজি অমক এইগুলির নাম উপাধি এগুলি টাইটেল ভাঙানোর জন্য যদি হজ করে তার হজ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম দুই নম্বর হলো নবী সাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পদ্ধতি অনুযায়ী তরিকা অনুযায়ী হজ করতে হবে আমাদের মোহতাল আমি জামাতের যে হজের বই আছে সংক্ষিপ্ত সেটা আপনারা সংগ্রহ করবেন দূরে ও কাছে দেশে ও প্রবাসে যারা হজের যাত্রী আল্লাহ পাক আপনাদের হজ কবুল করুন হজকে সুন্দরভাবে আদায় করার জন্য ইসলামের যে বিধিবিধান দিয়ে আছে সেই বিধিবিধানগুলি আপনারা ফলো করার চেষ্টা করুন এর অনেকগুলি প্রশ্ন আসছে এক নাম্বার হল শিয়াদের মৃত্যুতে শোক প্রকাশ বা দোয়া করা যাবে কি শোক প্রকাশ যেটা রাজনৈতিকভাবে করা হচ্ছে সেটা রাজনৈতিক শোক প্রকাশ সেখানে ইসলামের কোনো বিষয় এর সঙ্গে জড়িত নয় শিয়াদের মৃত্যুতে আমরা শোক প্রকাশ করার দরকার নেই বা তাদের জন্য দোয়া করারও দরকার নেই তারা আল্লাহর দরবারে চলে গেছেন আল্লাহ তাদের হিসাব নেবেন হিসাব আল্লাহর দরবারেই তিনি দেবেন তাদের ব্যাপারটা আল্লাহর উপরে সেরে দেওয়াটাই উচিত সিগারেট জর্দা নিয়ে বাংলাদেশি হাজেরা হজে যাচ্ছেন হজ কবুল হবে কি আমাদের হজের ফ্লাইটে নেটে দেখা গেল যে এক হাজির ব্যাগের থেকে জর্দার এক প্যাকেট আর সিগারেট এক প্যাকেট পাওয়া গেল হজ করতে যাচ্ছে তো জর্দার সাথে নিয়ে যাচ্ছে বলছে জর্দাটা আমি খাই ওই লোক সাংবাদিকদেরকে বলছে জর্দা আমি খাই তাই আমি জর্দা নিয়ে যাচ্ছি ওখানে খাওয়ার জন্য কোনো আত্মীয় স্বজন হয়তো কিছু প্যাকেট দিয়েছে তার ভিতরে সিগারেটটাও ছিল এ লোক হস করতে যাচ্ছে না সিগারেট সাপ্লাই দিতে যাচ্ছে নৌসুব্লামে আমরা দুই হাজার সাত সালে যখন হজে গেলাম 2007 সালে হজ সফরে গিয়ে আমাদেরকে জেদ্দায় আটক করলো অনেক জিজ্ঞাসাবাদ করলো তো বললাম সামান্য কিছু বিষয় নিয়ে এত জিজ্ঞাসাবাদ কেন বলছে আমাদের আগের ফ্লাইটে যে হাজি গেছে সেই হাজির ব্যাগের মধ্যে হিরোইন পাওয়া গেছে নৌসুব